আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বত্রিশটি পদে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন কোন পদে কি যোগ্যতায় আপনি আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের এই আবেদনটি গত বাইশে জানুয়ারি প্রকাশিত হয়েছে এবং আবেদন চলমান থাকবে আগামী পাঁচই ফেব্রুয়ারি। তো উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন এবং আবেদনের জন্য আপনাদেরকে তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য: ইসলামী ব্যাংক ফাউন্ডেশন পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতাল ঢাকা, ইসলামী ব্যাংক হাসপাতাল আগ্রাবাদ চট্টগ্রাম, ইসলামী ব্যাংক হাসপাতাল রাজশাহী, ইসলামী ব্যাংক হাসপাতাল খুলনা, ইসলামী ব্যাংক হাসপাতাল বরিশাল। এর জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে প্রথমে রয়েছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, পরবর্তীতে রয়েছে মেডিকেল অফিসার, এরপরে রয়েছে delta surgeon, senior staff nurse, রয়েছে সহকারী অফিস গ্রেড তিন প্রশাসন, সহকারী অফিসার গ্রেড তিন হিসাবরক্ষক, সহকারী অফিসার গ্রেড তিন মার্কেটিং, সহকারী অফিসার গ্রেড তিন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। নয় নম্বরে রয়েছে সহকারী অফিসার গ্রেড তিন ইলেকট্রিক মেডিকেল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স। দশ নম্বরে রয়েছে সহকারী অফিসার গ্রেড তিন সিভিল। এগারো নম্বরে রয়েছে সহকারী অফিসার গ্রেড তিন স্টোর। বারো নম্বরে রয়েছে সহকারী অফিসার গ্রেড তিন রিসিপশনিস্ট। তো এখানে আপনাদের যে বিষয়গুলো বলা হয়েছে বা যে পদের নামগুলো বলা হয়েছে উক্ত পদে আপনাদের অভিজ্ঞতা এবং যোগ্যতা ভিত্তিতে নেওয়া হবে। তো এখানে পাশেই দেওয়া রয়েছে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে এবং কী কী লাইসেন্সধারী হতে হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্যের পাশে দেওয়া রয়েছে, আপনারা একটু এখানে দেখে নেবেন। যারা ডিপ্লোমা আছেন, ডিপ্লোমা ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আপনাদের অভিজ্ঞতা ও যোগ্যতা অনুযায়ী আপনাদের আবেদন করতে হবে। তেরো নম্বরে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, চোদ্দো নম্বরে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পনেরো নম্বরে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট এক্স রে, ষোলো নম্বরে রয়েছে ডেল্টা টেকনোলজিস্ট, সতেরো নম্বরে রয়েছে হিসাবরক্ষক, আঠারো নম্বরে রয়েছে ল্যাব সহকারী, উনিশ নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, বিশ নম্বরে রয়েছে সহকারী ড্রাইভার পুরুষ। এখানে সহকারী ড্রাইভার এসএসসি সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী যান চলাচলের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। একুশ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান পুরুষ। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। উক্ত বিষয় সম্পর্কে এক বছরের মেয়াদি কোর্স, টেকনিক্যাল কোর্স থাকতে হবে। বাইশ নম্বরে রয়েছে এসি টেকনিশিয়ান পুরুষ। এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। উক্ত বিষয় সম্পর্কে ছয় মাসের ট্রেড কোর্স থাকতে হবে। তেইশ নম্বরে রয়েছে সেলসম্যান ড্রাগ পুরুষ। চব্বিশ নম্বরে রয়েছে পিআইবি এক্স রে অপারেটর। পঁচিশ নম্বরে রয়েছে লিফট অ্যাটেন্ডেন্ট পুরুষ। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং উক্ত বিষয় সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটি বিষয় সম্পর্কে যারা এসএসসি পাস এবং আছেন তারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে অ্যাটেন্ডেন্ট সকল।
ম্যানেজার রয়েছে, বাবুর্চি রয়েছে, ওয়ার্ড বয় রয়েছে এবং ওটি বয় রয়েছে। একত্রিশ নম্বরে রয়েছে সিকিউরিটি গার্ড পুরুষ। এখানে এসএসসি সমমানে এবং আনসার ভিডিপি প্রশিক্ষণ সার্টিফিকেটধারী যারা আছেন, উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ রয়েছে বত্রিশ থেকে চৌত্রিশ, বয়সসীমা বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সাবেক জনবল এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বত্রিশ নম্বরে রয়েছে ক্লিনার। এখানে এসএসসি ও সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ আছেন তারা আবেদন করতে পারবেন। আপনাদের বয়স সীমা রয়েছে বত্রিশ বছরের মধ্যে। তো অন্যান্য আপনাদের কিছু শর্তাবলী রয়েছে, আসেন এই শর্তাবলীগুলো একটু দেখে নিই। সবাই ধৈর্য সহকারে পুরো শর্তাবলী একটু দেখে নেবেন। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত এবং সাক্ষাৎকারের মাধ্যমে ডাকা হবে। সকল পদের জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স শেষে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ। উল্লিখিত সকল পদে চুক্তিভিত্তিক ও অস্থায়ী নিয়োগ প্রদান করা হবে। প্রতিষ্ঠানের নিয়ম নীতি অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের কর্তৃপক্ষ পরিচালনা ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো হাসপাতালে, কমিউনিটি হাসপাতালে নিয়োগ প্রদান করা হবে। এছাড়া অন্যান্য আরও কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো এখান থেকে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো আপনাদের আবেদন প্রক্রিয়া তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।